নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব কুলবালা দেবীর লেখা গল্প নিরুপমা। তাহলে শুনতে থাকো। গল্পের নাম নিরুপমা। নবগ্রামের দেবেন্দ্রনাথ রায় বনিয়াদি বড়লোক। ঐশ্বর্য অপেক্ষা তাহার চরিত্র আরও অধিক উচ্চতর ছিল। একটি পুত্র ও একটি কন্যা ব্যতীত আর সন্তানাদি ছিল না। পুত্র শচীন্দ্রনাথ দয়া দাক্ষিণ্যে, বুদ্ধি ও বিদ্যায় পিতার স্বভাবপ্রাপ্ত হইয়াছিলেন। এই দ্বাবিংশতি বর্ষ বয়ক্রম উত্তীর্ণ না হইতেই কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ পরীক্ষায় উত্তীর্ণ হইয়া এম এ পড়িতেছিলেন। দেবেন্দ্রনাথের কন্যা নিরুপমা সকল বিষয়েই নিরুপমা নামের যোগ্যা ছিল। উপন্যাস বর্ণিতা সুন্দরীদিগের ন্যায় আকর্ণ বিশ্রান্ত চক্ষু, তিলফুল যিনি নাসা, কম্বু কণ্ঠ প্রভৃতি না থাকিলেও সে সুন্দরী, কারণ সেই শান্ত সমুজ্জ্বল নয়ন, সুগৌর সুঠাম কান্তি যে একেবারে দেখিত সে আর সহসা নয়ন ফিরাইতে পারিত না। সে স্বর্গীয় সরলতাময় প্রীতিমাখা মুখখানি যে একবার দেখিয়াছে সে বুঝি ইহ জীবনে তাহা ভুলিতে পারিবে না। দেবেন্দ্রনাথের স্ত্রী বিমলা দেবী সুগৃহিণী ছিলেন। কি রন্ধনে, কি গৃহকর্মে, কি শিল্পবিদ্যায়, কি লেখাপড়ায় নবগ্রামে তাহার সমকক্ষ কেহ ছিল না। দয়া দাক্ষিণ্য প্রভৃতিতে তিনি অতুলনীয়া ছিলেন। সুতরাং তাহার কন্যা যে সর্বগুণে গুণবতী হইবে তাহার আশ্চর্য কি? নিরুপমা ত্রয়োদশ বর্ষীয়া বালিকা, এখনও বিবাহ হয় নাই। দেবেন্দ্রনাথের অর্থের অভাব নাই, তাহাতে একটি মাত্র কন্যা। সুতরাং কন্যাটি যাহাতে কোনো বিষয়ে কষ্ট না পায় ইহাই তাহার কামনা। প্রায় তিন চারি বৎসর হইল নানা স্থানে অনুসন্ধান করিতেছেন, কিন্তু এ পর্যন্ত কোথাও তাহার আশানুযায়ী বর মিলিতেছে না। এদিকে কন্যাও ক্রমে বয়স্থা হইয়া উঠিল। বিমলা দেবী বড়ই চিন্তিত হইলেন। নিরুপমা এখন আর নিতান্ত বালিকা নহে, ভালোমন্দ বুঝিবার ক্ষমতা জন্মিয়াছে। সে বুঝিল যে তাহার জন্যই তাহার পিতামাতার এত ভাবনা চিন্তা। আরও বুঝিতে পারিল যে তাহাকে দেখিলে পিতামাতা আর পূর্বের ন্যায় আনন্দ প্রকাশ করেন না, বরং তাহার মুখপানে চাহিয়া আরও যেন ব্যাকুল হইয়া ওঠেন। পিতামাতার এই ভাব দেখিয়া তাহার প্রফুল্ল শতদলবৎ মলিন হইয়া যাইত। ধীরে ধীরে এইরূপে দেবেন্দ্রনাথের শান্তির সংসারে একটি অশান্তির ছায়া পড়িল।
দেখিতে দেখিতে এক বৎসর কাটিয়া গেল। নিরুপমা ত্রয়োদশ বর্ষ অতিক্রম করিয়া চতুর্দশ বর্ষে পদার্পণ করিয়াছে। দেবেন্দ্রনাথ কখন মনে করিতেছেন, যাক আর খুঁজিব না, যে সম্বন্ধগুলি উপস্থিত আছে ইহারই মধ্যে দেখিয়া শুনিয়া একটি স্থির করিয়া ফেলি। কিন্তু নিরুপমার মুখের দিকে চাহিলেই তাহার সে সংকল্প ভাসিয়া যাইত। ভাবিতেন, হায়, কেমন করিয়া এই স্নেহপুত্তলিকে স্বেচ্ছায় দুঃখ সাগরে ভাসাইব। এদিকে আর এক নূতন বিপদ উপস্থিত হইল। বিমলা দেবী স্বভাবতই কিছু রুগ্ন ছিলেন, তাহার উপরে কন্যার জন্য ভাবিয়া ভাবিয়া আরও কাতর হইয়া পড়িলেন। ক্রমে একেবারে শয্যাগত হইলেন। তখন গ্রামে ভালো চিকিৎসক ছিল না, সুতরাং নানা স্থান হইতে ভালো ভালো চিকিৎসক আনাইলেন। রীতিমতো চিকিৎসা চলিতে লাগিল। আহার নিদ্রা পরিত্যাগ করিয়া অবিশ্রান্তভাবে বালিকা মাতার সেবা করিত। দিন রাত্রি নীরবে সেই রুগ্ন শয্যাপার্শ্বে বসিয়া থাকিত। জননী যখন তাহার মলিন মুখখানির দিকে চাহিয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিতেন, তখন তাহার বুক ফাটিয়া যাইবার উপক্রম হইত। মনে হইত, বুঝি আমি মাতার সমুদয় যন্ত্রণার মূল কারণ। কাতর হৃদয়ে বালিকা বিপদভঞ্জন হরির নিকটে মাতার আরোগ্য প্রার্থনা করিত। ভক্তবৎসল হরির চরণে সে ব্যাকুল প্রার্থনা পৌঁছিল। প্রায় এক মাস পরে বিমলা দেবী আরোগ্যা হইলেন, কিন্তু পীড়া সম্পূর্ণরূপে উপশম হইল না। চিকিৎসকগণ জলবায়ু পরিবর্তনের পরামর্শ দিল। এলাহাবাদে দেবেন্দ্রনাথের একজন বন্ধু ছিলেন, তিনি ডাক্তারি করিতেন। দেবেন্দ্রনাথ এলাহাবাদে যাওয়াই সুবিধাজনক মনে করিয়া একটি ভালো বাড়ি ঠিক করিবার জন্য বন্ধুকে পত্র লিখিলেন। যথাসময়ে পত্রের উত্তর আসিল। বন্ধু লিখিয়াছেন, তোমার স্ত্রী পীড়িতার সংবাদে চিন্তিত হইলাম। চিকিৎসকগণ জলবায়ু পরিবর্তনের পরামর্শ দিয়াছেন। তুমি কাল বিলম্ব না করিয়া তাহাকে লইয়া রওয়ানা হইবে। আর বাড়ির জন্য চিন্তা করিও না, এখানে আসিলেই একটা ঠিক করা যাইবে। পত্র পাইয়া দেবেন্দ্রনাথ যাত্রার আয়োজন করিতে লাগিলেন। প্রায় দুই মাস হইল দেবেন্দ্রবাবু সপরিবারে এলাহাবাদে আসিয়াছেন। বিমলা দেবী পথের অনিয়মে প্রথমে কিঞ্চিৎ অসুস্থ হইয়া পড়িয়াছিলেন, এখন সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করিয়াছে। দেবেন্দ্রনাথ এ পর্যন্ত বন্ধুর বাড়িতেই আছেন। বাসা করার কথা তুলিলেই বন্ধু উমেশচন্দ্র রাগ করেন, বলেন, কেন, এখানে কি তোমার কিছু অসুবিধা হচ্ছে? আরও বলেন যে এখান হইতে যাওয়ার আর এক অন্তরায় দেখিতেছি। তোমার গৃহিণী সবে একটু ভালো হইয়াছেন, এখন তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখা দরকার। কিন্তু এখান হইতে গেলে আমি সর্বদা দেখিতে পারিব সে ভরসা কম। যাহা হোক, নানা কারণে দেবেন্দ্রনাথের বাসা করা ঘটে নাই। উমেশচন্দ্র মৈত্র এলাহাবাদে ডাক্তারি করিতেন, এ কথা পূর্বেই বলা হইয়াছে। তাহার বাড়ি বঙ্গদেশে। কলিকাতায় পাঠ্যাভ্যাসকালে দেবেন্দ্রনাথের সহিত বন্ধুত্ব জন্মে, সেই বন্ধুত্ব আত্মীয়তায় পরিণত হয়। দেশে আত্মীয় স্বজন কেহ না থাকায় উমেশবাবু চাকুরি স্থলেই বাড়ি করিয়া সপরিবারে বাস করিতেছিলেন। সন্তান সন্ততির মধ্যে একমাত্র কন্যা নলিনী। একটি পুত্র সন্তান ছিল, কিন্তু সেটি তাহার ঔরসজাত পুত্র নহে। চাকুরি হওয়ার অব্যবহিত পরেই উমেশবাবু একবার দেশে গিয়াছিলেন। তখন দেশে অত্যন্ত ওলা উঠার প্রকোপ। উমেশবাবুর বাড়ির সন্নিকটে তাহার এক জ্ঞাতির ওলা উঠা হয়। উমেশবাবু অতিশয় সহৃদয় ব্যক্তি, তিনি প্রাণপণে জ্ঞাতির চিকিৎসা করেন, কিন্তু বিধিলিপি অখণ্ডনীয়। কয়েকদিন পরে জ্ঞাতির মৃত্যু হইল। পরে জ্ঞাতিপত্নীরও ওই পীড়া হয়। মৃত্যু নিশ্চিত জানিয়া বিধবা অনাথিনী অন্ধের জ্যেষ্ঠী দরিদ্রের সম্বল একমাত্র পুত্র নির্মলকে ডাক্তারবাবুর হস্তে সমর্পণ করিয়া পতির অনুগমন করিল। পরদুঃখকাতর উমেশচন্দ্র নির্মলকে আপনার আলয়ে লইয়া আসিলেন এবং অপত্য নির্বিশেষে লালন পালন করিতে লাগিলেন। নির্মল এখন বিংশতি বৎসর বয়স্ক যুবক। অতি শৈশবে নির্মল পিতামাতা হারাইয়াছে। শৈশবের স্মৃতি অস্পষ্ট ছায়ার ন্যায় তাহার মনে ছিল, কিন্তু ডাক্তারবাবুর স্নেহে সেজন্য তাহার বিশেষ দুঃখ ছিল না। নলিনী নির্মলকে আপন সহোদর ভ্রাতা বলিয়াই জানিত। ডাক্তারবাবু নির্মলের পরিচয় কাহারও নিকট দেন নাই, সুতরাং সকলে নির্মলকে ডাক্তারবাবুর পুত্র বলিয়াই জানিত। বিদেশে আসিবার আগে নিরুপমার বিশেষ ভাবনা হইয়াছিল, কিন্তু বিদেশে আসিয়া তাহার সে ভ্রম দূর হইল। প্রতিভাময়ী নলিনীর সরলতা মাখা মুখখানি দেখিয়া সে দেশের কথা ভুলিয়া গেল। উমেশবাবুর বাড়িখানি বড় সুন্দর। বাড়ির কর্তা যে একজন সুরুচি সম্পন্ন লোক, বাড়িখানি দেখিলে তাহা সহজেই অনুমিত হয়। সন্ধ্যাকালে বৈঠকখানায় বসিয়া দুই বন্ধুতে কথোপকথন হইতেছিল। দেবেন্দ্রনাথ বলিতেছিলেন, শীঘ্রই বাড়ি যাওয়ার বন্দোবস্ত করিতে হয়। উপেন্দ্রবাবু বলিলেন, কেন, এত কি প্রয়োজন পড়িয়াছে যে শীঘ্র না গেলেই চলিবে না? দেবেন্দ্র, দুই মাসের অধিক হইল বাড়ি হইতে আসিয়াছি। আসিবার সময় ব্যস্ততা প্রযুক্ত বাড়ির সেরূপ কোনো ভালো বন্দোবস্ত করিয়া আসিতে পারি নাই, সুতরাং শীঘ্রই যাওয়া প্রয়োজন। শুধু তাহাই নহে, আমার কন্যাটি এক্ষণে বয়স্থা হইয়াছে, উপযুক্ত পাত্র অভাবে বিবাহে বিলম্ব হইতেছে। চেষ্টার ত্রুটি হয় নাই, কিন্তু কোথাও ইচ্ছানুরূপ বর খুঁজিয়া পাইতেছি না, সেজন্য অতিশয় চিন্তিত আছি। স্ত্রীর পীড়ার জন্য সে কথা এতদিন ভাবিবার অবসর পাই নাই, এখন আর নিশ্চেষ্ট থাকা কর্তব্য নহে। উমেশ, দেখো, আমার কন্যাটিও বয়স্থা হইয়াছে, কিন্তু আমি তোমার মতো চিন্তা করি না। বস্তুত বলিতে কি, আমার নলিনীর উপযুক্ত বর আমি দেখিতে পাই না। সর্বগুণ সমন্বিত পাত্র না পাইলে আমার নলিনীর বিবাহ দিব না, এ বিষয়ে আমি স্থির প্রতিজ্ঞ। সে যাহা হোক, তোমার কন্যার বিবাহের কথায় আমার একটি কথা মনে পড়িল। আমাদের নির্মলের সহিত বিবাহ দাও না কেন? নির্মল সকল বিষয়েই নিরুপমার যোগ্য বর, আর নিরুপমাও আমার পুত্রবধূ হইবার সম্পূর্ণ উপযুক্ত। দেখো, যথার্থ কথা বলিতে কি, এ সম্বন্ধ হইলে আমাদের বন্ধুত্বের মূল দৃঢ়কৃত হইবে, সেই জন্যই আমার একান্ত ইচ্ছা। পূর্বেই বলিয়াছি, উমেশবাবু অতিশয় সহৃদয় ব্যক্তি। সরলভাবে বন্ধুর নিকটে বিবাহের প্রস্তাব করিলেন, যেন তাহারই কন্যাদ্বয় উপস্থিত। দেবেন্দ্রবাবু যেন অকুল পাথারে কুল পাইলেন। বন্ধুর নিঃস্বার্থ সরল অকৃত্রিম ব্যবহারে দেবেন্দ্রনাথ মুগ্ধ হইলেন, আনন্দে হৃদয় পূর্ণ হইয়া গেল। কিন্তু একটি কথা মনে পড়িবা মাত্র সে আনন্দরাশি হৃদয়ে বিলীন হইয়া গেল। তাহার মনে হইল, নির্মল তো উমেশের ঔরসজাত পুত্র নহে, স্নেহপালিত হইলেও সে সম্পত্তির অধিকারী নহে। আইন অনুসারে নলিনী সমস্ত সম্পত্তির অধিকারিণী, নির্মল যে পথের ভিখারি। হায়, শেষে কি তাহার স্বর্ণপ্রতিমা নিরুপমা পথের কাঙালিনী হইবে? এ কথা ভাবিতেও তাহার হৃদয় ব্যথিত হইল। তিনি বন্ধুর কথার প্রকৃত উত্তর দিতে পারিলেন না। বলিলেন, আমার স্ত্রীর মত জানিয়া তোমাকে বলিব। সেদিন আর কোনো কথা হইল না। যথাকালে দেবেন্দ্রনাথ বিমলা দেবীকে একথা জানাইলেন। অনেক ভাবিয়া চিন্তিয়া বিমলা দেবী বলিলেন, দেখো, নির্মলের ন্যায় রূপগুণ সম্পন্ন পাত্র মিলা কঠিন। নির্মলের ন্যায় জামাতা পাইতে কাহার না অভিলাষ হয়, কিন্তু নির্মলের কপর্দকেরও সম্বল নাই। যদিও ঈশ্বর আশীর্বাদে আমাদের অর্থের অপ্রতুল নাই, তথাপি সকল দিক ভাবিয়া কাজ করা উচিত। যদি কিছু অর্থ থাকিত তবে এ কার্যে আপত্তির কোনো কারণ ছিল না। সে যা হোক, কিছুদিন দেখো, যদি নিতান্তই না মিলে তখন না হয় এ সম্বন্ধই করা যাইবে। ঘর বর দুই ভালো পাওয়া কঠিন, বিশেষত এমন সুন্দর ছেলে কোথায় পাইবে। পরদিন সন্ধ্যাকালে উমেশবাবু জিজ্ঞাসা করিলেন, তোমার স্ত্রীকে জিজ্ঞাসা করিয়াছিলে এ সম্বন্ধে তাহার কি মত? দেবেন্দ্র, নির্মলের ন্যায় ছেলের সহিত নিরুপমার বিবাহ দিতে আমার স্ত্রীর কোনো আপত্তি থাকিতে পারে না, কিন্তু কিন্তু বলিয়াই একটু থামিলেন। ঈষৎ হাস্য করিয়া উমেশচন্দ্র বলিলেন, বুঝিয়াছি, আর বলিতে হইবে না। নির্মলের অর্থ নাই, এই আপত্তি। নির্মল আমার ঔরসজাত পুত্র না হইলেও আমি পুত্রাধিক স্নেহে তাহার প্রতিপালন করিয়াছি। সে স্নেহ মৌখিক নহে। বলিতে বলিতে তাহার মুখমণ্ডল আরক্তিম হইয়া উঠিল। তিনি বাক্স খুলিয়া একখানি সযত্ন রক্ষিত কাগজ বাহির করিয়া দেবেন্দ্রনাথের হস্তে দিয়া বলিলেন, ইহা দেখাইবার বিশেষ প্রয়োজন ছিল না, কেবল তোমার ভ্রম দূর করার জন্যই দেখাইলাম। দেবেন্দ্রনাথ দেখিলেন সেখানে উইল। উইলের মর্ম এই: উমেশচন্দ্র অবর্তমানে অর্ধেক সম্পত্তি নির্মলের, অর্ধাংশ তার স্ত্রীর, স্ত্রীর অবর্তমানে সেই অর্ধাংশ তাহার কন্যা নলিনী প্রাপ্ত হইবে। লজ্জিত হইয়া দেবেন্দ্রনাথ উইলখানি রাখিলেন। উমেশচন্দ্রকে বলিলেন, ভাই ক্ষমা করো, তোমার হৃদয়ের মহত্ব আমি বুঝি নাই। এ বিবাহে আমার কোনোই আপত্তি নাই। নানা কারণে তোমার নিকট চিরঋণী হইলাম। জীবনে কখনো ইহার প্রতিদান করিতে পারিব কিনা বিধাতা জানেন। উমেশ, শুভ কার্যে বিলম্ব করা অনুচিত। এই মাসের সাতাশ তারিখে দিন ভালো আছে, সেই তারিখেই বিবাহ হইবে। তুমি শচীনকে ও তোমার বন্ধু বান্ধবকে পত্র লেখো। শচীন আসিলেই একটা ভালো বাড়ি ভাড়া করা যাইবে। দেবেন্দ্রনাথ আহ্লাদিত চিত্তে বন্ধুর পরামর্শ অনুযায়ী কার্যে প্রবৃত্ত হইলেন।
পিতার পত্র পাইয়া শচীন্দ্রনাথ তিন সপ্তাহের ছুটি লইয়া এলাহাবাদে আসিলেন। ভগিনীর বিবাহের জন্য আসিয়া নিজে এক নূতন বিপদে পড়িলেন। নলিনীর অনিন্দনীয় রূপরাশি দেখিয়া শচীন্দ্রনাথ মোহিত হইলেন। এমন স্নিগ্ধোজ্জ্বল অপূর্ব মাধুরীময় অনুপম সৌন্দর্য বুঝি জীবনে আর কখনো দেখেন নাই। এ দেবী প্রতিমা কি তাহার হইতে পারে? শচীন্দ্রনাথ সে পথ তত দুরূহ মনে করিলেন না, সযত্নে আশালতা হৃদয়ে রোপণ করিলেন। কিন্তু হায়, জগতে মানবের কয়টা আশা ফলবতী হয়? অলক্ষ্যে অদৃষ্ট নিষ্ঠুর হাসি হাসিল। শচীন্দ্রনাথ তাহা তখন জানিতে পারিলেন না। নির্দিষ্ট দিবসে মহাসমারোহে নির্মলচন্দ্রের সহিত নিরুপমার বিবাহ হইয়া গেল। উমেশবাবুর বাটির অনতি দূরে দেবেন্দ্রনাথ একটি বাড়ি ভাড়া করিয়াছিলেন। আত্মীয় কুটুম্ব কেহ কেহ আসিয়াছিলেন, দূর দেশ বলিয়া সকলে আসিতে পারেন নাই। বিবাহের কয়েকদিন পরে দেবেন্দ্রনাথ দেশে যাওয়ার উদ্যোগ করিতেছেন, এমন সময় একজন ভৃত্য আসিয়া সংবাদ দিল যে গত রাত্র হইতে নলিনীর বড় জ্বর হইয়াছে, ডাক্তারবাবু তাহাকে যাইতে বলিয়াছেন। দেবেন্দ্রনাথ কাল বিলম্ব না করিয়া তখনই চলিয়া আসিলেন। আসিয়া কি দেখিলেন? স্বর্ণপ্রতিমা নলিনী অচৈতন্য অবস্থায় শয্যায় পড়িয়াছে। দেবেন্দ্রনাথ জিজ্ঞাসা করিলেন, কাল রাত্রে জ্বর হইয়াছে, কে দেখিতেছে? উমেশবাবু বলিলেন, কাল রাত্রে জ্বর আসিয়াছে, সেই অবধি অচৈতন্য অবস্থায় আছে। ডাক্তার সাহেবকে ও দুজন বাঙালি ডাক্তার আনিতে লোক পাঠাইয়াছি। উমেশবাবুর কথা শেষ না হইতেই ভৃত্য আসিয়া সংবাদ দিল ডাক্তার আসিয়াছেন। উমেশবাবুর স্ত্রী শয্যাপার্শ্ব হইতে উঠিয়া গেলেন। রোগের অবস্থা শুনিয়া ও রোগী দেখিয়া ডাক্তার সাহেবের মুখ গম্ভীর হইল। তিনি ব্যবস্থাপত্র লিখিয়া প্রস্থান করিলেন। বাঙালি ডাক্তার দুজন রহিলেন। নির্জনে দেবেন্দ্রনাথ ডাক্তারকে জিজ্ঞাসা করিলেন, কেমন দেখিলেন মহাশয়? ডাক্তারবাবু বলিলেন, পীড়া কঠিন, জীবন সংশয়, তবে বলা যায় না, বাঁচিলেও বাঁচিতে পারে। বাংলায় বিকার জ্বর বলে, তাহাই হইয়াছে। দেবেন্দ্রনাথ শিহরিয়া উঠিলেন। কম্পিত হৃদয় নিচে আসিয়া শচীনকে ও তাহার স্ত্রীকে আসিবার জন্য বলিয়া পাঠাইলেন।
প্রাণপণ যত্নে চিকিৎসা চলিতে লাগিল। নলিনীকে কে না ভালোবাসে? দাস দাসী পর্যন্ত আহার নিদ্রা পরিত্যাগ করিয়াছে, সেবা শুশ্রূষার কিছুমাত্র ত্রুটি নাই। কিন্তু হায়, নিয়তি খণ্ডন করে কাহার সাধ্য? জননীকে লইয়া শচীন আসিলেন। গৃহে প্রবেশ করিয়া যাহা দেখিলেন তাহাতে তাহার মাথা ঘুরিয়া উঠিল। কম্পিত হৃদয়ে শয্যা পার্শ্বে বসিলেন। নলিনীর কুসুম কুমার দেহখানি নিহার ক্লিষ্ট পদ্মিনীবৎ শয্যায় পড়িয়া রহিয়াছে। দেখিয়া তাহার বুক ফাটিয়া যাইতে লাগিল। তিন দিন পরে উমেশবাবুর প্রকাণ্ড ভবনে হাহাকার উঠিল। পিতামাতার হৃদয়ে নিদারুণ শেলাঘাত করিয়া আত্মীয় স্বজনকে অপার শোক সাগরে ভাসাইয়া দেবী প্রতিমা নলিনী দিব্যধামে চলিয়া গেল। হায় কাল, তোমার অসাধ্য জগতে কিছুই নাই। ডাক্তারবাবু এবং তাহার স্ত্রী কন্যার শোকে উন্মাদিনীর ন্যায় রহিলেন। আর শচীন্দ্র, শচীন্দ্রনাথ সযত্নে হৃদয় উদ্যানে যে আশালতা রোপণ করিয়াছিলেন, নিদারুণ কাল তাহার মূলে কুঠারাঘাত করিল। নৈরাশ্যের তীব্র যাতনায় শচীন্দ্রনাথের হৃদয় ভাঙিয়া গেল। কয়েকদিন পূর্বে যে ভবন আনন্দ উৎসবে পূর্ণ ছিল, সেই অট্টালিকা এক্ষণে বিষাদের চিত্রস্বরূপ হইল। হায়, নিরবচ্ছিন্ন সুখ লাভ সংসারে কয়জনের ভাগ্যে ঘটে? নলিনীর মৃত্যুর পরে তিন বৎসর অতিবাহিত হইয়া গিয়াছে। নিরুপমার একটি কন্যা হইয়াছে। মেয়েটি বড় সুন্দর, কালো কালো কোঁকড়ানো চুলগুলি, কৃষ্ণতার শোভিত আয়ত চক্ষু দুটিতে মুখখানি বড় সুন্দর দেখাইত। কন্যাটি পাইয়া ডাক্তারবাবু ও তাহার স্ত্রী নলিনীর শোক কথঞ্চিৎ বিস্তৃত হইয়াছে। ডাক্তারবাবুর স্ত্রী মেয়েটির নাম রাখিয়াছেন সুষমা। তিনি সুষমাকে এক দণ্ডও চক্ষুর অন্তরাল করিতেন না। এই নিরুপমার পিত্রালয় আসা বড় ঘটিত না। প্রায় দুই বৎসর পরে নিরুপমা পিত্রালয় আসিয়াছে। পনেরো ষোলো দিনের বেশি থাকিতে পারিবে না। সংবাদ পাইবা মাত্র তাহার প্রাণের সখী বিমলা ছুটিয়া দেখা করিতে আসিল। বিমলাও কিছুদিন পূর্বে পিত্রালয়ে আসিয়াছিল। কিছুক্ষণ কথোপকথনের পর নিরুপমা বিমলাকে বলিল, চল ভাই, আমরা গাছগুলি দেখে আসি। এই বলিয়া নিরুপমা সস্নেহে বিমলার হাতখানি ধরিয়া খিড়কির বাগানের দিকে চলিল। বহুক্ষণ উদ্যানের মধ্যে বেড়াইয়া বেড়াইয়া ক্লান্তভাবে নিরুপমা বিমলাকে লইয়া তাহাদের সেই পুকুরঘাটের বকুল গাছের তলায় বেদির উপর আসিয়া বসিল। বিমলার ভ্রমরকৃষ্ণ কেশরাশি মৃত্তিকা চুম্বন করিতেছিল। সে দৃশ্য নিরুপমার চক্ষে বড় সুন্দর বোধ হইল। সাদরে সেই চুলের রাশি নাড়িয়া নিরুপমা বলিল, আচ্ছা ভাই, তোর এমন সুন্দর চাঁচর কেশ কোথা হতে এলো? আগে তো তোর চুল ভারী খারাপ ছিল। মৃদু হাসিয়া বিমলা বলিল, সত্যি ভাই, আগে আমার এমন চুল ছিল না। তোমাদের এলাহাবাদ যাওয়ার কিছুদিন পরে আমি অতিশয় পীড়িতা হইয়াছিলাম। সংবাদ পাইয়া আমার স্বামী আসিলেন এবং চিকিৎসার্থে কলিকাতা লইয়া গেলেন। কিছুদিন পরে আমি আরোগ্য হইলাম বটে, কিন্তু আমার চুলগুলি প্রায় সমুদয় উঠিয়া গেল। নানা প্রকার তৈল মাখিলাম, কিছুই হইল না, বরং যা কিছু ছিল তাও গেল। মস্তকটি একেবারে কেশশূন্য হইয়া গেল। একদিন সংবাদপত্রের বিজ্ঞাপন পাঠ করিয়া আমার স্বামী কুন্তলীন নামে একটি তেল এক বোতল আনিয়া দিলেন। সেই এক বোতল তেলেই অনেকটা উপকার পাইলাম। তারপর ক্রমাগত ছয় মাস উক্ত তেল ব্যবহার করিয়া এই রকম চুল হইয়াছে। এখন আমি কুন্তলীন ছাড়া আর অন্য কোনো তেল মাখি না। ইহাতে চুল বেশ পরিষ্কার থাকে এবং গন্ধও বেশ মিষ্ট। নিরুপমা আগ্রহ সহকারে জিজ্ঞাসা করিলেন, এ তেল কোথায় পাওয়া যায় বিমলা? বিমলা বলিলেন, প্রায় সমস্ত খবরের কাগজেই ইহার বিজ্ঞাপন দেখিতে পাইবে। এমন সময় একজন পরিচারিকা আসিয়া বলিল, খুকি বড় কাঁদছে, মা কিছুতেই থামাইতে পারিতেছে না, শীঘ্র এসো। নিরুপমা বলিলেন, আয় ভাই, ভিতরে যাই। বিমলা বলিলেন, বেলা একেবারে গেছে, আমি আজ বাড়ি যাই, কাল আবার আসিব। যথাকালে নিরুপমা এলাহাবাদে চলিয়া গেলেন এবং স্বামীকে বলিয়া কুন্তলীন আনিয়া ব্যবহার করিতে লাগিলেন। কুন্তলীন তাহার এত পছন্দ হইয়াছে যে এখন তিনি অন্য কোনো তৈলের নামও শুনিতে পারেন না। কোন ধনবানের সুন্দরী কন্যার সহিত শচীন্দ্রনাথের বিবাহ হইয়াছে। বিবাহ করিয়াছেন বটে, কিন্তু এলাহাবাদে জীবনের যে শান্তিটুকু হারাইয়া আসিয়াছিলেন তাহা আর ফিরিয়া পাইলেন না। সে স্মৃতি, সে শোকচিত্র চিরজীবনের তরে তাহার হৃদয় মাঝে অঙ্কিত হইয়া রহিল।
এতক্ষণ শুনলে কুলবালা দেবীর লেখা গল্প নিরুপমা। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।